তিনি ক্ষমতা নিতে পারতেন বলছি তিনি ক্ষমতাটা নেন নাই আপনার আমি আরেকটা যুগ করি ডক্টর মোহাম্মদ ইউনুস কথায় কথায় গত সরকারের সঙ্গে ভারতের বন্ধুত্বের কথা বলে একটা চুক্তি আপনি আমাকে দেখান তো ডক্টর ভারতের সাথে বাতিল করছে আইসা নয় মাসে মঞ্জু আমি প্রশ্ন করতেছিলাম ম্যান্ডেট নিয়ে এখন সবচেয়ে বেশি কথা হইতেছে ম্যান্ডেট নিয়ে আমি বলতে চাইতেছি এবি পার্টির আসলে অবস্থানটা কি আমরা ব্যারিস্টার ফুয়াদ আমি খুব আগ্রহ নিয়ে ব্যারিস্টার ফুয়াদকে শুনতেছিলাম যে উনি বলতেছেন যে ম্যান্ডেট উনি যা বললেন যাই হোক আমি ওইটা উনি নাই উনার নিয়ে আমি কথা বলতে চাই না এই ম্যান্ডেটে আপনার কথাটা কি সেটা আমি একটু শুনতে চাই আমি কিন্তু সরল বাংলা ভাষায় বুঝি যদিও আমি ল গ্রাজুয়েট না কিন্তু আমাকে বড় বড় লয়াররাও শিখাইছেন যে আমি যেটা বুঝি না এর বাইরে আইন নাই কিন্তু আইন আমারও বুঝ পাবে আইন আমারও বুঝবে সুদে আপনি আমার ম্যান্ডেটটা বুঝান তবে ম্যান্ডেটটা কোথা থেকে পাওয়া গেল সংবিধানের কি সংবিধান না সংবিধানের বাইরে সেটা কি আসলে জিনিসটা কি আমি আপনার প্রশ্নের জবাব দিব তবে ডক্টর জাহিদের একটা জিনিসে সব কথাগুলোকে আমি খুব মানে মনে করি যে যথেষ্ট যুক্তিপূর্ণ কথা বলেছেন কিন্তু একটা শব্দ আমার কানে লেগেছে সেটা আমি একটু শেয়ার করি সেটা উনি বলেছেন যে সবকিছু নিয়ম মতো চলবে নট নেসেসারিলি মানে একটা পরিস্থিতি বুঝিয়ে বললেন এটা খুবই ভালো এটা এটা অফ মানে মূল নির্যাসটা হচ্ছে এরকমই ভিত্তিতে যেটাকে উনি মানে নট নেসেসারি বলছেন এটা কেন ইউনুসের জন্য প্রফেসর ইউনুসের জন্য সেটা উনি ফিল করছেন না কেন উনি কিন্তু প্রফেসর ইউনুসের এটা ঠিক হয় না ওইটা ঠিক হয় না এটা ঠিক হয় নাই তুলছেন যখনই আপনি সেনাবাহিনীর প্রধানের বিষয়টা তুললেন

যে অবদান নিয়ে একটা কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে যে বিএনপির কোনো অবদান নাই জামাতের অবদান বেশি না ছাত্রদের অবদান বেশি ইত্যাদি এবং এই এই বিতর্কটা কিন্তু প্রফেসর ইউনুস এটা শুরু করেছেন এবং উনি এটার জন্য বিরাট দায় ওনার আছে এটা আমি মিটিং এও বলেছি লিখিত ভাবেও বলেছি এখন কথা হচ্ছে এই বিতর্কটা অবসানের জন্য আমরা একটা মধ্যপন্থা নিয়েছি দেখেন আমরা এজন্য আমাকে হয়তো আপনাকে অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনারা আসলে কি বলছেন আমরা তো বুঝতেছি না আপনাকে বিএনপির পক্ষে না পক্ষে না সরকারের পক্ষে আমরা বলছি ভাই এখনকার সিচুয়েশন এমন হয় নাই যে আমরা কারো পক্ষে নিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে আরেকজনকে অপমানিত করব আপনি একটু আগে বলেছেন যে কিছুদিন আগে ডক্টর জাহিদ খুব পপুলার ছিল এখন উনি খুব ক্রিটিসিজমের শিকার এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতির একটা সমস্যা যে আজকে আপনি আমার পক্ষে আছেন তো আমি আপনাকে খুব পছন্দ করি কালকে কোন একটা কথা আমার বিপক্ষে গিয়েছে তো আমি আপনাকে একেবারে না আমি একটু আমি তো करेक्ट মাইসেলফ আমি কিন্তু জাহিদ ক্রিটিসিজমের শিকার সেটা আমার কোনো প্রশ্ন না মানে সেইটা আমার কোন বিষয় না আমি জাহেদকে বলতেছিলাম জাহেদ আগে যথেষ্ট ভারসাম্য রেখে মানে যাদের বিপক্ষেও উনি উনি বলতেছেন সেই পক্ষেও কিছু যুক্তি উনি শুনতেন দিতেন এখন তাকে দেখতেছি যে উনি ঘোষণা দিয়ে উনি এই যে খোলাখুলি ভাবে বলতেছেন না এই খোলাখুলি ভাবে বলাটা উনি ব্যবহার করতেছেন গত দুই তিন সপ্তাহ ধরে যে আমি খোলাখুলি ভাবে পক্ষ নিচ্ছি এইটা কেন এটা ছিল আমার প্রশ্ন কে তাকে বললো অনেকে তাকে প্রশ্ন করলো কিনা ওইটা আমার কনসার্ন ছিল না না ঠিক আছে অসুবিধা না আমি আমি আসি ম্যান্ডেট এর জায়গায় ঠিক অন্তর্বর্তী সরকার প্রধানের প্রেস সেক্রেটারি যেটা বলেছেন আমাদের সব কাজের ম্যান্ডেট আছে আমি কিন্তু এটা পাবলিকলি এটা করেছি যে এইভাবে ওনার কথা বলাটা শোভনীয় হয় নাই প্রশ্ন হচ্ছে যে এই সরকারের আসলে কি আমরা কোনো ম্যান্ডেট ঠিক করেছি দেখেন প্রফেসর ইউনূসের এই সরকারের অনেকগুলো মানে ফান্ডামেন্টাল উইকনেস আছে তার একটা এই আলোচনাটা করতে পারতেন যে আমার সময়সীমা কতটুকু আমার ম্যান্ডেট কি আমি কি কি কাজ করব এই যে আজকে আমরা বলছি বিচার সংস্কার নির্বাচন এই আলোচনা গুলোতে এত ডিটেল হতে পারতো আমি কি আমি কি একটু আমি কি একটু এই সরকারের ম্যান্ডেটটা কি সেটা জিজ্ঞাসা করা হয়েছে এপিলেন ডিভিশনকে প্রধান বিচারপতির নেতৃত্বে এপিলেন ডিভিশন ওনাকে বলে দিচ্ছেন যে আমাকে তোমরা নির্বাহী কাজগুলি কইরা যাও যেহেতু প্রধানমন্ত্রী পালিয়ে গেছে স্পষ্ট বাংলা ভাষায় আমি এটা বললাম এখন নির্বাহী কাজ বলতে কি এখন এটা ব্যাখ্যা আপনি এটা কনস্টিটিউশন ল অফ বাংলাদেশ মাহমুদউল ইসলামের বই পড়তে পারেন অথবা আমার কাছে শুনতে পারেন নির্বাহী কাজ হচ্ছে দিল্লি অফিস করবেন পরে দিকে নির্বাচনwidehatতে চলে যাবেন দ্যাটস ইট যদি আপনি এটা মনে করেন আচ্ছা হ্যাঁ ঠিক আছে এখন এখন আসেন তাহলে ডক্টর ইউনূস কিন্তু অনেকগুলো মামলা প্রত্যাহার করেছেন অনেককে জেল থেকে মুক্তের ব্যবস্থা করেছেন উনি বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যবস্থায় উনি ভূমিকা রেখেছেন উনি রাজনৈতিক দলগুলোর যাদের যে সমস্যা ছিল নিবন্ধন টিমন্দন ইত্যাদি বিষয়ে অনেক স্পিড আপ করেছে অন ডিসিশন তারপরে আপনি যদি দেখেন যে অনেক বৈশম্য শিকার অফিসারদের নানা বিষয়গুলো করেছেন এখন এই জায়গাগুলোর কিন্তু কেউ আমরা ওনার ম্যান্ডেটের প্রশ্ন তুলি নাই আমি তুলছি আমি তুলছি আপনি তুলছেন এইজন্যই বলছি যে আপনি তুলেছেন সত্য কিন্তু আমরা তুলি না যেটা আমার পক্ষে গেছে সেটাকে আমি ওয়েলকাম করেছি মানে আমি আমাকে সহ সমলচনাটা করছি যেটা আমার যেটা আমার মানে বিপক্ষে গেছে সেটাকে আমরা প্রশ্নবিদ্ধ করেছি ঠিক তেমনি ভাবে ডক্টর ইনসা কি কাজটা করেছেন উনি যখন 15 আগস্ট ছুটি বাতিল করেন তখন উনি আমাদের সাথে পরামর্শ করেছেন আমাদেরকে ডেকেছেন কিন্তু উনি আপনার বন্দরের বিষয় একটা মেজর ডিসিশন নিতে যাচ্ছেন উনি আমাদের সাথে কনসাল্ট করেন না আমাদেরকে ডাকার প্রয়োজন বোধ করেন না তো এই জায়গাটাই আমি লম্বা কথা বলা তো আপনাদের এখানে সুযোগ নাই আমি আপনাকে যেটা বলবো

প্রতিদিন প্রতিনিয়ত কিছু লোক ডক্টর ইউনুস সম্পর্কে এমন কিছু ধারণা দিচ্ছেন যে ডক্টর ইউনুস ক্ষমতায় থেকে যাবেন উনি একটা সরযন্ত্র করতেছেন উনি বিদেশিদেরকে এখানে আনতেছেন উনি বিএনপি কে কাটেল করতে চাচ্ছেন এই ধরনের যত ধরনের আবার একটা কথা আপনি কথা বলেন না না আপনি আমাকে বলেন না আপনি বলতেছেন যে বিএনপি

অর্থাৎ ডক্টর ইউনুসের কানে সব সময় একটা কান পড়া দেওয়া হচ্ছে যে বাংলাদেশে যত অন্যায় অত্যাচার জুলুম চাঁদাবাজি এটা সেটা হচ্ছে সব বাধা হচ্ছে বিএনপি ঠিক অনুরূপ ভাবে ডক্টর ইউনুস বোঝানো হচ্ছে এবার প্রশ্ন বিএনপি কে বোঝানো হচ্ছে এবার প্রশ্নটা করি এবার প্রশ্নটা করি আপনি যেটাকে বললেন যে বিএনপিরে কান পরা দেওয়া হয়েছে এর মধ্যে কোনটা অসত্য আপনি আমারে দেখায় দেন উনি পাঁচ বছর ক্ষমতা থাকতে চান এটা আমি বিভিন্ন জায়গা থেকে আমি প্রচার প্রপাগানটা দিয়ে আমি দেখাইতে পারি যে এটা ডক্টর ইউনুসের ইচ্ছা ইচ্ছার বই প্রকাশ বিএনপি ক্ষমতায় আসলে লুটপাট করবে বাটপারি করবে অসম্ভব এটা করবে এইটা উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে গুরুত্বপূর্ণদের অনেকের এইটা কথাবার্তা বিদেশিদের আনতেছেন বিভিন্ন রকম বিদেশিদের স্বার্থ দেখতেছেন এর মধ্যে কোনটা মিথ্যা আপনার আমি আরেকটা যুগ করি ডক্টর ইউনুস কথায় কথায় গত সরকারের সঙ্গে ভারতের বন্ধুত্বের কথা বলে একটা চুক্তি আপনি আমাকে তো ডক্টর ইউনুস ভারতের সাথে বাতিল করছে আইসা নয় মাসে একটা ভারতীয় স্বার্থের একটা সিদ্ধান্ত নিছে প্রথম আইসা প্রথম টাকাটা দিছে রে বললেই হবে আমি আপনাকে বলি এই প্রশ্নগুলো তো আপনি এখানে করলেন হ্যাঁ এই প্রশ্নগুলো তো বিএনপি আনুষ্ঠানিক ভাবে ডক্টর ইউনুসকে করতে পারে আমি তো বলি নাই যে ডক্টর ইউনুসকে কোন কান পড়া দিছে কোনটা মিথ্যা কিন্তু প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনুস যখন দশটা কথা বলে আপনি তো একটাকে পিক করতেছেন আচ্ছা বলেন তো ডক্টর ইউনুস তো আমাদেরকে বলছে যে আমি জুনের পরে আর একদিনও থাকবো না আমি এটা লিখিত দিব এই কথাটা কি কোথাও আপনি আলোচনা তুলছেন না আমি সব আলোচনা তুলি কিন্তু ডক্টর ইউনুসের কথা আমার বিশ্বাস করতে ইচ্ছা করে না কেন ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু যে আওয়ামী লীগ করা আমার দায়িত্ব না পরে আবার উনি আওয়ামী লীগ নিষিদ্ধ করছে নির্বাহী আদেশে ঠিক আছে এখন আপনি যদি ডক্টর ইউনুসকে বিশ্বাস না করেন আমি আপনার সাথে একমত পাঁচ বছর থাকতে চান ধরেন ডক্টর যখন দেখেন কেন কথাগুলো হয় এটা আপনাকে বলি কানপড়া কেন বলি খালেদা জিয়াকে যখন চিকিৎসার জন্য বাইরে গেছেন তখন একটা ব্যাপক প্রচারণা চালানো হয়েছে যে ডক্টর অর্থাৎ এই সরকার ঠিক তেমনি ভাবে আমি বলি ডক্টর ইনুস যদি দুই মাস বা তিন মাসের মাথায় পদত্যাগ করেন ক্ষমতা ছেড়ে দেন তখন কি এটা প্রমাণ হবে যে উনি পাঁচ বছর থাকতে চান নাই না নির্বাচন দিয়ে প্রমাণ হবে যে তিনি থাকতে চান নাই আমার এই বিশ্বাস না আমি যে প্রচার প্রভাকটা করা যে উনাকে অনেক লোক এনসি করে অনেক লোকে চায় ডক্টর কে অনেক লোক চায় এবং উনার প্রিয় দল বলে উনার দল বলে বলে এগুলা কথা না না আমি আমি আপনাকে গণতান্ত্রিক পক্ষ থেকে বলছি যে কোন কিছু কাউকে তো বলার সুযোগ আছে ভাই আপনাকে যদি আমি বলি আপনি আমেরিকার দালাল আমেরিকায় থাকেন বলেন বলেন আমার এই বলার রাইট আপনার এটা বলার রাইট আছে কি রাইট আছে আছে আপনি আপনি এটাকে রাইট আকারে দেখেন এটাকে আপনি তখন প্রমাণ করবেন বা আপনি সেটাকে আমার কথা হচ্ছে যে কে কি বলল ঈদগাহে দাঁড়ায়া 10টা লোক বা 100টা লোক বলল আপনাকে 5 বছরের জন্য চাই ভাই এটা তো বলতে পারে আমি আমাদের কথা আসছে লোকের আমরা বলছি দেখেন এরকম কথা তো কালকে ডক্টর জাহেদের ব্যাপারে বলতে পারে উনাকে কেয়ারটেকার আমি প্রধান হিসেবে চাই তো এটা কি চাওয়ার অধিকার নাই আমি তো খুব খুশি হবো আপনাকে চিফ আপনাকে চিফ ইলেকশন কমিশনার আর জাহেদকে যদি

ফোরামে আলোচনা করেছি বেস্টের সুরতকে আমরা দলীয় ভাবে বলেছি যে আপনি যখন কোনো মন্তব্য করবেন বক্তব্য রাখবেন আপনি স্বাধীন কিন্তু আপনি দলের সেক্রেটারি হিসেবে যখন কোনো কথা বলবেন সেটা আপনাকে দলের স্ট্যান্ড দলের যে পলিসি এটা মেনটেইন করতে একটা তাকে একটা আমি বলছি বলছি আমি বলছি আমি তাকে বলেছি যখন আপনি দলের মন্তব্যের বাইরে দলের পজিশনের বাইরে কোনো কথা বলবেন তখন আপনি একটা ফুট দিবেন বলবেন যে এটা আমার স্বাধীন মত

তিনজনই একই মতাদর্শই আপনারা তিনজনই একই ক্যারেক্টারে থেকে পতিত সরকারকে এক হাত নেন আজকে সময় পাই ভাই আমি এই যে গত সরকারকে সত্যি এক হাত মানে নিতেই চাই পনেরো বছর ধরে গণতন্ত্র দেয় না ভাই এটা তো আজকে সময় না যাই হোক আপনার কথা ঠিক কিন্তু অন্য দুজনের কথা ঠিক কিনা না ডক্টর জাহেদ আপনি যদি একটু বলতেন আর্মি

তার আদেশ পালন না করে বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের পক্ষে তিনি দাঁড়াচ্ছেন এখনো তিনি তাই বলছেন আসলে উনি একটা নির্বাচন চাইছেন হ্যাঁ উনি একবার বা একাধিকবার ইনক্লুসিভ নির্বাচন শব্দটা বলেছেন তাতে আমরা ধরে নিতে পারি এতে আওয়ামী লীগ থাকতে পারে এরকম একটা আলাপ এটা করা ঠিক করেছেন কি বেঠিক করেছেন এটা নিয়ে আলোচনা হতে পারে কিন্তু উনি এখনো কিন্তু ওই অধিকার চাইছেন না উনি দেশ শাসনের অধিকার চাইছেন না উনি মনে করছেন আবারও বলছি সম্ভাব উনি একটা ট্রানজিশনে যাবেন আমি আপনাকে একটা আমার একটা ইন্টারপ্রিটেশন বলি রাওয়া ক্লাবে তিনি যেদিন পাবলিক অ্যাড্রেস করেছেন অন ক্যামেরা সেদিন তিনি একটা জায়গায় বলছিলেন আমার যদি কখনো কোনো সমস্যা হয় আমি নুরুদ্দিন স্যারের সাথে কথা বলি আমি এই জিনিসটা পিক করেছিলাম নুরুদ্দিন খান হচ্ছে সেই সেনাবাহিনীর প্রধান যিনি এরশাদের পতনের পর যিনি ক্ষমতা নিতে চাওয়ার চেষ্টা অ্যাটলিস করতে পারতেন বা নিতে পারতেন উনি এটা করেননি বরং উনি বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে বাংলাদেশকে নিয়ে গিয়েছিলেন ওই সময় কারণ ওনার রোলটা খুবই ক্রিটিক্যাল ছিল আমি ধারণা করি

আরো ভালো বোঝা যেত কিন্তু আমি এই অংশটুকু পড়ি এটা দরকার কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যদের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে এটাই বাংলাদেশ আমাদের রাজনৈতিক পরিবেশ সুতরাং তারা এটা রক্ষা করার চেষ্টা করছে তাই আমি বলবো ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে ক্লিয়ারলি নতুন দল তাদেরকে রক্ষা করতে হবে আর পুরনো দল যারা আছে তাদের ব্যাপারে ঠিক তার অন্য উপদেষ্টারা সরাসরি যে ভাষায় কথা বলেন বাইরে থেকে বলা হয় ঠিক তাই বলছেন আমার কয়েকটা প্রশ্ন জবাব দিয়ে নেই এটা যথেষ্ট টু প্রুভ যে উনি আসলে এনসিপি এর প্রতি বায়াস্ট শুভকামনা আমাদের প্রত্যেকের আছে সেটা ওনারও থাকতে পারে কিন্তু উনি বায়াস্ট আচ্ছা তারপর আমার তো অবস্থানের ব্যাপারে অনেকে এটাকে মিস ইন্টারপ্রেট করতে পারেন যেহেতু আমার বক্তব্য এখন মনে হচ্ছে বিএনপি বা যারা বাইরে যাচ্ছে তার সাথে অ্যালাইন আমি আসলে এবার খুবই এক্সপ্লিসিটলি কথা বলছি কারণ আমি বিশ্বাস করি বাংলাদেশ একটা রিয়েল ক্রাইসিসের মধ্যে ঢুকে পড়েছে আমরা যদি গণভ পর থেকে দীর্ঘ আলোচনা আমরা যদি এটাকে গণভ হিসেবে মনে করে এর কাছে যতটুকু চাওয়া যায় ততটুকু নিয়ে মোটামুটি একটা গ্রহণযোগ্য অবস্থার মধ্য দিয়ে যেত ভালো ছিল কিন্তু এটাকে কেউ কেউ বিপ্লব বানানোর চেষ্টা করেছে দীর্ঘদিন দীর্ঘদিন আমাদের স্টুডেন্টরা তাদের পাতা ফাঁদে পা দিয়েছে আপনার প্রোগ্রামে খালেদ ভাই হাসনাথ আবদুল্লাহ আই ক্যান ক্লিয়ারলি রিমেম্বার পাঁচ তারিখের পর হাসনাথ বলেছে আমার সাথে যে আমাদের বিপ্লবী সরকার গঠন না করাটা ছিল বিরাট ভুল তো কিছু কিছু মানুষজন এই জায়গাগুলো এমন জায়গায় নিয়ে গেছে এবং এখনো চলছে এই অনিশ্চয়তার মুখে অ্যাজ আর্লি পসিবল একটা ইলেকশন ইজ মাছ বেটার এটা কথ্য কথা আছে মানে ভিক্ষা চাই না কুকুর সামলাও আমরা ওই জায়গায় চলে এসছি হতে পারতো আমাদের সংস্কার বা অনেক কিছু হতে পারতো কিন্তু এখন একটা ইলেকশন যদি না হয় এবং সেটা জুনের মধ্যে না হওয়ার প্রবাবিলিটি আছে কেন আছে আমি আপনাকে একটু যোগ করি ধরুন বাইরে থেকে বিএনপির কথা বলছি না আমরা দেখছি সরকারের মধ্যে যে উপদেশের নাম আমরা বললাম জনাব আসিফ মাহমুদ তিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন একটা টিভি চ্যানেলে যেখানে তিনি প্রধান উপদেষ্টার সাথে সেনাবাহিনী মানে বিশেষ করে তার সেনা প্রধানের সাথে বসেছেন তিনি প্রধান উপদেষ্টার সাথে কি কি করেছেন তাকে না নেওয়ার জন্য চার ঘন্টার মিটিং এর আগে সাড়ে তিন ঘন্টা উনি তাকে রেজিস্ট করার চেষ্টা করেছেন শেষে বুকে পাথর বেঁধে তার ভাষায় এসে আচ্ছা এই এই ক্লিপটা আসার আগে একজন খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েসার খুবই গুরুত্বপূর্ণ মোস্ট ফলোড ইনফ্লুয়েসার

তিনি এসে পরবর্তীতে সেনা প্রধানকে সরানোর চেষ্টা করছেন আমি যদি এই অঙ্ক করি সেনা প্রধানকে সেই ইনফ্লুয়েন্সার প্রথম দিন থেকে টার্গেট করছেন নানান রকম ইস্যু দিয়ে কিন্তু আমি যদি বলি টার্গেটের মূল কারণ হচ্ছে উনি ইলেকশনটা চাইছেন ওনাকে রেখে ইলেকশনটা প্রশ্ন করি বিখ্যাত বিশ্ববিখ্যাত বিশ্বের সবচেয়ে বড় ইনফ্লুয়েন্সার যার কথা আপনি বললেন প্লাস ডক্টর মোহাম্মদ ইউনুস প্লাস আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া সরাসরি বলছেন যে কি বলে এটা নাম কি সেনা প্রধানের ব্যাপার সেনা প্রধান বলেছেন বুকে পাথর বেঁধে ডক্টর ইউনুসকে তিনি মেনে নিলেন প্লাস ডিফেন্স মিনিস্টার যিনি আরও অনেক ক্ষমতাবান কৃষ্ণ অর্জুন নাগার্জুন অনেক কিছু আমরা বলতে পারি তারা সবাই মিলেও যে সেনা প্রধানকে সরাতে পারলেন না এক চুল তার কোন কিছু পড়তে পারলেন না সেনা প্রধান এখানে টিকলেন কি করে তাইলে কি তারা যেটা বলতেছেন এটা সত্য সেনা প্রধানও কি বিএনপির সাথে ইন্ডিয়ার সাথে মিলে একটা আলাদা প্যাক্ট